আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে একটু ঝাড়ু দিতেছি সকালে উঠে। আজকে ওয়েদার ভালো না, মেয়ের এই রুমে আনা হয়েছে। কি সকালের পরিবেশ। এই রুমটা মুছে দিচ্ছি। এই যে বারান্দা একদম, এই যে সোফার কভার আজকে দিয়ে দিলাম, এই চাদরটা বিছনার। আর এই বারান্দা একদম গাছগুলা আপনার ই করে মুছে দিছি, এই রুমগুলা মুছতেছি। আজকে আলহামদুলিল্লাহ অষ্টম রোজা, 8 নম্বর রোজা। এই যে পানি আনছি আজকে, একটু ঘরের আপনার কানিকোনা মেরে সাফা করতেছি। বাইরে বাতাস, আজকে বাতাস। আল্লাহ, যাও। আজকে আপনার এই যে লাউ দিয়ে একটা ইফতারের জন্য একটা আইটেম করবো, যেটা দিয়ে গ্রেট করে নিব আর চাউলের গুঁড়া দিয়ে ধনিয়ার পাতা দিব। এগুলা শোল মাছ দিয়ে রান্না করবো, আর এগুলা যে আপনার বেটার গ্রেট করে নিব।
রান্না বাড়া শেষ, এই যে বানাইনি পেঁয়াজও বানাবো। এই যে মাখায় রাখছি বেসন দিয়ে ডাল। আজকে ইয়ের মতন হয়েছে, বিশ্ব আপনার লাউ দিবসের মতন হয়েছে। এই যে লাউ দিয়ে মুরগির মাংস, লাউ দিয়ে ওই যে সন্ধ্যার নাস্তাটা বানাবো। আর এই যে লাউ দিয়ে শোল মাছ, আর এগুলা হইতেছে ভাজি। কলা দিয়ে দিছি, কাঁচকলা, আপনার গাজর, আলু, বেগুন সব মিক্স। এই যে আপনার হইতেছে লাউ কুচি করে নিছি, পেঁয়াজ, আদা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ সরি, আর ধনিয়ার পাতা, সামান্য লবণ দিয়ে, হলুদ দিব না, আর এই চালের গুঁড়া ভালো করে মাখাইনি।
এই যে মাখানো শেষ, সুন্দর হয়েছে। দিয়ে দিই, বিসমিল্লাহ, পাতলা করে দিয়ে দিই। তা সুন্দর দেখা যাইতেছে, সাদা সাদা, একদম সাদা ক্রিম মিক্স, একদম পাতলা করে দিয়ে ঢেকে দিব। আমি দ্বিতীয় রমজানের দিন বানাইছিলাম, ওই দিন আর দেখাইনি, আজকে রেসিপি আকারে দেখাইলাম। খুব ভালো লাগে খাইতে। আজকে আপনার ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা, ক্রিকেট খেলা, সবাই দেখতেছি। এতক্ষণ দেখলাম এতক্ষণ পর্যন্ত। এগুলা কি পেঁয়াজ দিয়ে হয়ে গেছে, এখন ঢাইকা দিই। আর এই যে বড়াগুলা বানাবো, পেঁয়াজু। বিসমিল্লাহ, বড় বড় করে দিয়ে দিয়েছি। ইফতারি বাড়তেছি, এই যে বুটের হালুয়া, লাড্ডু, কালকে ওই যে আপনার গোলাপ জামুন বানাইছি ওইগুলা, ফলমূল কাটি, আর হইতেছে। ও আর ওই যে গাছের বড়ি আনা হয়েছে আজকে, মিষ্টি বড়ি, সুন্দর কালার আসছে। এই যেগুলো না, এই যে অনেক মিষ্টি বড়ি হয়েছে, তার ইফতার করা যাবে। এই যে ধুয়ে নি। তারপরে আপেল না সালাডের মতন করে কাটলাম, কে খাইতে চায় না, খাওয়া যাবে। ইফতারি শেষ, বোট কি বোট নিয়েছি টেবিলে দেখাই। বোট ভুনা হটপটে রাখছি, ঠান্ডা হয়ে যায় তো ওই জন্য। এই যে বোট ভুনা আস্তে আস্তে করে হইতেছে, এটা উল্টাই দিছি, কালার চেঞ্জ হইতেছে। খাইতে যা মজা লাগে।